তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
সম্প্রতি আবুল সরকারের একটি বক্তব্যের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় আবুল সরকার মানিকগঞ্জের একটি মঞ্চে বক্তব্য দিচ্ছেন। সেখানে তিনি আল্লাহ ও কুরআনের আয়াতের অপব্যাখ্যা করে কথা বলেন। এই ঘটনার জের ধরে রোববার মানিকগঞ্জে তৌহিদ জনতার সঙ্গে বাউল সম্প্রদায়ের সমর্থকদের সংঘর্ষ হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করার অভিযোগে বাউল সম্রাট হিসেবে পরিচিত আবুল সরকারের ফাঁসির দাবিতে রোববার সকাল দশটার দিকে মানিকগঞ্জে বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদ জনতা বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ শেষে তারা মিছিল নিয়ে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি জমা দেন। এ সময় বাউল সমর্থকদের মানববন্ধনে প্রস্তুতকালে মিছিলে থাকা লোকজনের সাথে সংঘর্ষ বাধে। এই ঘটনার জের ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সুশীলগণ বাউলদের পক্ষে সোচ্চার হন। সম্প্রতি ফাঁস হওয়া আবুল সরকারের ভিডিও দেখে চলচ্চিত্র পরিচালক অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে লেখেন, দেশীয় আইনে ওনার সঠিক বিচার হওয়া উচিত। যে ভাষায় উনি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন সেটার প্রাপ্য সাজা যদি উনি না পায় তাহলে এরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। শিল্পীর দোহাই দিয়ে ধর্মীয় অনুভূতিতে এমনভাবে আঘাত করা বড় ধরনের অপরাধ।
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা।